আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন আজকে আমাদের টাকা কাউন্ট করা মেশিনটা নষ্ট হয়ে গেছে, সেটা সারার জন্য ইঞ্জিনিয়ার ভাই আসছে, তো তার সাথে আমরা একটু হেল্প করব তাকে কাজে করার জন্য। তো দেখুন আমাদের মেশিনটা কিন্তু একদম খোলা হয়ে গেছে, তো অল্প কিছুক্ষণের মধ্যেই কাজটা শুরু হয়ে যাবে। তো আপনারা দেখতে থাকুন কীভাবে মেশিনটা ঠিক করানো হয়। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাউন্টিং মেশিন কিন্তু সমস্যা হয়েছে। তো কি সমস্যা হয়েছে এটা দেখতেছি কাউন্ট হচ্ছে না। তো দেখুন এটা কিন্তু ছাদ সব খুলে নেওয়া হইলো, এখন এখানে কিন্তু কাজ করা হবে। দেখুন কি অবস্থা। ভাই ঢাকা থেকে আসছে ইঞ্জিনিয়ার আমাদের কাউন্ট মেশিনটা কাউন্ট করার জন্য, কাউন্ট মেশিন ঠিক করার জন্য। তো ভাই কিন্তু অনেক অভিজ্ঞ একজন মানুষ। তো যাদের মেশিনের সমস্যা হয় তাদের অবশ্যই অবশ্যই আমরা ডিসক্রিপশন বক্সে অবশ্যই ভাইয়ের নাম্বারটা দিয়ে দেবো। ভাই কিন্তু যে কোনো ধরনের কাউন্টিং মেশিন কাজ করে এবং যে কোনো সময় মেশিন যদি কিনতে চান অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করলে পেয়ে যাবেন। ভাই কিন্তু মেশিনটা মেরামত করার জন্য ইয়ে করতেছে। তো দেখুন, তো কাজ চলছে, আপনারা দেখতে থাকুন।
এখন বিল বাট্টার ভিতরে কথা বলি, কার সাথে কথা বলতে পারি, কি সময় সেটা তো আমি ওই যে স্যার আপনার কাছে
এগুলো হাওয়া মারা হচ্ছে, হাওয়া দিয়ে পরিষ্কার করা হইতেছে। এখানে একটা টাকা কাউন্ট করা মেশিনে কিন্তু কত রকমের পার্টস পাতি রয়েছে। হ্যাঁ, সব উপরেই বেশি পার্টস পাতি, নিচে খালি একটা মোটর, ওখান থেকে সাপ্লাই হইতেছে, মানে হাওয়ার মাধ্যমে কিন্তু টাকা ইয়া হয়, কাউন্ট হয়।
হ্যাঁ নিচে মোটর আছে, আপনি মোটর আছে তিনটা, এই একটা মোটর, এই একটা মোটর আর ওই একটা মোটর, তিনটা মোটরের তিনটা কাজ।
আচ্ছা আচ্ছা, ভিতরে তিনটা মোটর এক। আচ্ছা আচ্ছা,
একটা মোটরের কাজ হলো আপনি এটা চাপ দিয়ে ধরবে, একটা মোটর ঘুরাই দিবে, আর একটা মোটর হাওয়া তুলে দিবে।
হাওয়া তুলে কাউন্ট করে। আচ্ছা আচ্ছা,
আবার খালি শুধু হাওয়া হইলে আবার মানে ঘুরতেছে না, তাহলে তো হবে না, মানে সম্পূর্ণ জিনিসই সচল লাগবে।
সবগুলো যাতে সচল থাকে।
হ্যাঁ হ্যাঁ সচল থাকবে।
হ্যাঁ ঠিক আছে।
আর একটা হচ্ছে একটা হচ্ছে না, এটা তো হবে না।
সবগুলো সব হবে না, সবগুলো মেশিনে মোটরই ইয়া থাকা লাগবে।
হ্যাঁ, সচল থাকতে হবে।
তো আমরা যখন যে ইয়া চাপ দিই তখন কিন্তু প্রথমে একটা হাওয়া আসে, মানে ঠান্ডা একটা বাতাস। সব কিছু একটা ইয়া সিস্টেম আছে কিভাবে কাজ হইতেছে। কি জিনিস না, তাই দাম এখন প্রায় আনে গেলে কত দাম হয়েছে বস?
এটা তাও 1,20,000 টাকা।
20,000 তো আগেই আনছিলাম, নতুন অবস্থায় না।
ইলেকট্রিক নতুন অবস্থা, কিন্তু কিছু কিছু আপনারা কিছু কোম্পানি থেকেও আসে, কিছু ডাইরেক্ট কেনে, ডাইরেক্ট কিনলে কিছু কম পাওয়া যাবে।
হ্যাঁ আচ্ছা
আর যদি অফিসিয়াল মাধ্যমে কিছু সাপ্লায়াররা, মানে সাপ্লায়াররা কিছু খায় না।
আচ্ছা, 3, 4, 5 বছর আগে তো 1,20,000 নিয়েছিল, এখন হচ্ছে দাম তো অনেকটা বেড়ে গেছে।
হ্যাঁ, বেশি।
হ্যাঁ ওটা হচ্ছে সেই, ওটা তো একটা মোটর না, মোটরের তো অভাব নাই।
হুম।
তিনটা, একটা মেশিনে তিনটা মোটর থাকে। হচ্ছে পাওয়ার, পাওয়ার দিলে
আসো।
হচ্ছে নিচের দিকে, দেখুন নিচে কি অবস্থা।
মেশিনে খুব কষ্ট হয় টাকা।
এখানে কিন্তু আপনার মাদারবোর্ড রয়েছে, সেন্সর আছে, এদিকে সেন্সর রয়েছে, তারপরে আপনার ফ্যান, তিনটা মোটর, দিয়ে কিন্তু টাকা কিন্তু কাউন্ট করা হয়। তো আপনারা দেখতেই পাইতেছেন যে কত রকমের মানে পার্টস পাতি দ্বারা কিন্তু মেশিনটা চালিত হয়। দেখুন কি পরিমাণের অবস্থা। আচ্ছা, সব দিকে না দেখলে পরে তো হয় না, এগুলো সবারই তো ইয়া না, কতগুলো ইয়া আছে এখানে। দেখে মনে হচ্ছে সাধারণ কাজ, কিন্তু আসলে এটা চলতে অনেক কিছু দরকার, একটা ছাড়া একটা নাহলে চলবেই না। দেখুন মূল হচ্ছে এটা, এখানে টাকা দিলে কিন্তু অ্যাকাউন্ট হচ্ছে, এইগুলো কিন্তু ঘোরে টাকা যখন দেওয়া হয়, আর এখানে ডিসপ্লেতে কয়টা কাউন্ট হলো সেটা আসে।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন আজকে আমাদের টাকা কাউন্ট করা মেশিনটা নষ্ট হয়ে গেছে, সেটা সারার জন্য ইঞ্জিনিয়ার ভাই আসছে, তো তার সাথে আমরা একটু হেল্প করবো তাকে কাজে করার জন্য। তো দেখুন আমাদের মেশিনটা কিন্তু একদম খোলা হয়ে গেছে, তো অল্প কিছুক্ষণের মধ্যেই কাজটা শুরু হয়ে যাবে। তো আপনারা দেখতে থাকুন কীভাবে মেশিনটা ঠিক করানো হয়। হয়েছে।
আছে মোটামুটি। আর চাইনা তো একবারে চাই নাই।
হ্যাঁ,
একবারে বাজে মেশিন।
না এগুলো চাই না,
চাই না, তাইওয়ান চাই না, এটা শুধু আগে ছিল তাইওয়ান, হ্যাঁ, দুজন যৌথভাবে করতেছে, এছাড়া একটু দুর্বল হয়ে গেছে।
এখন তাই চাই না।
আগে তাইওয়ান অরিজিনাল যেগুলো মেশিন ছিল।
এই ধরনের গ্যাস ওঠে না হাওয়া।
আর সিরাজগঞ্জের ওই শালাক কইবে, এজক কইবে ও যে 2800 টাকা নেয়। হুম,
আশ্চর্য বিষয়, বেশি ইয়ে হয় মতো, মানে নিঃশ্বাস টানা নাকি দিয়ে। হ্যাঁ,
হলো vacuum motor, air compressor.
Compressor.
Filter আমি পরিষ্কার করছি, ফিল্টার আমি পরিষ্কার করছি।
ওরা ভালো,
দেখলাম যে ফিল্টারের কারণে যদি বাতাস না পায় তাহলে তো কাজ করবে না।
পরিষ্কার করে কাম হবে না, যদি ভিতর যা কাজ না করে।
আর মোটর না ঘুরলে তো আর ফিল্টার সাফ করে কাম হবে না। মোটর ঘুরে কিনে আমি দেখিনি
মোটরের সমস্যা, সেন্সরের সমস্যা থাকলে তো আর কাজ হবে না।
ওকে বস, সাইড হয়ে গেছে।
না, সাইডে থাকে।
নাট আরও আছে না?
হ্যাঁ?
নাট আরও আছে।
হ্যাঁ, আছে।
দাদা। ওই যে মেশিন ঠিক করে দিয়েছি, মিস্ত্রি আছে তো।
লাইন দেওয়া আছে।
ভাই?
লাইন দেওয়া আছে তো না?
হ্যাঁ, লাইন দেওয়া আছে।
কারেন্ট নাই।
হ্যাঁ?
কারেন্ট নাই।
এই কারণে।